নায়ক সালমান শাহের মৃত্যুর একদিন আগে পাঁচই সেপ্টেম্বর প্রেম প্রিয়াসের ছবির ডাবিং চলছিল। সেখানে উপস্থিত ছিল নায়িকা শাবনূর। কিছুক্ষণ পরে সালমান শাহ তার স্ত্রী সামিরাকে নিয়ে ডাবিং রুমে আসেন। নায়িকা শাবনূর সালমান শাহের সাথে বিগত দিনের তুলনায় এই দিন আরো বেশি পরিমাণে দুষ্টুমি করে। কেন জানেন? শাবনূর শুনেছিল সামিরা সন্দেহ করে সালমান শাহের সাথে তার সম্পর্ক আছে। এই বিষয়টা নিয়ে তার পরিবারে গ্যাঞ্জাম হয়, ঝামেলা তৈরি করে সামিরা। তো সামিরাকে দেখানোর উদ্দেশ্যে ওই দিন আরো বেশি পরিমাণে সালমান শাহের সাথে শাবনূর দুষ্টুমি করে। এক পর্যায়ে সামিরা রাগান্বিত হয়ে ডাবিং রুম থেকে বেরিয়ে পড়ে এবং বাসায় চলে যান। নায়ক সালমান শাহকে আর ভালো লাগে, ভালোবাসার মানুষ তো ভালো লাগেনি। সালমান শাহ সেখান থেকে বেরিয়ে পড়েন। বেরিয়ে আসার এক পর্যায়ে বাদল খন্দকারের সাথে দেখা হয়। সালমান শাহ এক পর্যায়ে বাদল খন্দকারকে বলেন যে ভাই আমি বাসাতে যাচ্ছি। বাদল খন্দকার বলল ওকে, কোনো সমস্যা নেই, আসো, আমি তোমাকে আমার গাড়িতে করে বাসায় পৌঁছে দিচ্ছি এবং যে কথাগুলো আছে বাকি কথাগুলো আমরা বাসায় গিয়ে সেরে ফেলবো। সালমান শাহকে নিয়ে বাদল খন্দকার বাসায় গেলেন। বাসায় গিয়ে তিনটি সিনেমার কথা হলো, তিনটি সিনেমায় সিগনেচার করলেন এবং বিনিময়ে বাদল খন্দকার সালমান শাহকে বারো লক্ষ টাকা দিলেন। এবং ওই সময় আর কোনো কথাবার্তা না বলে সালমান শাহ বাদল খন্দকারকে বললেন যে ভাই আগামীকাল শুক্রবার আমরা কোন একটা রেস্টুরেন্টে বসে নায়িকাকে ডেকে নিরিবিলি আমরা বাকি কথাটুকু সেরে নিব। ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই কমরুদ্দিন চৌধুরী সালমান শাহের বাবা সালমান শাহের সাথে দেখা করবে বলে তার বাসাতে আসেন। কিন্তু বাসাতে আসার আগ মুহূর্তে দারোয়ান সালমান শাহের বাবাকে বলেন এখন কারো বাসায় ঢোকার অনুমতি নাই, বাসায় ঢোকা যাবে না। কিন্তু কমরুদ্দিন চৌধুরী তার ছেলের সাথে দেখা করবেন বলেই তো গিয়েছিলেন, জোর করে বাসায় প্রবেশ করেন। এক পর্যায়ে সামিরার সাথে সাক্ষাৎ হয়। সামিরাকে জিজ্ঞেস করে সালমান কই? সামিরা বলে সালমান ঘুমাচ্ছে, সারা রাত জেগেছিলেন, আহ তাকে এখন ঘুম ভাঙানোটা ঠিক হবে বলে মনে হয় না। কমরুদ্দিন চৌধুরী তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলো, কিছুক্ষণ অপেক্ষা করলো, ঠিক প্রায় দুই ঘন্টা কমরুদ্দিন চৌধুরী তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু অবশেষে সালমান শাহের সাথে আর দেখা হলো না। কমরুদ্দিন চৌধুরী বাসায় ফিরে গেলেন। কিছুক্ষণ পরে সামিরা তার শাশুড়ি নীলা চৌধুরীকে ফোন করে বলেন সালমান শাহ অসুস্থ হয়ে পড়েছেন, আপনারা দ্রুত আসেন। সালমান শাহের মা তড়ি ঘড়ি করে সালমান শাহের বাসা আসে। বাসায় এসে দেখে চার পাঁচটা মেয়ে তার শরীরে তেল মালিশ করতেছে। নীলা চৌধুরী জিজ্ঞাসা করে যে সালমান শাহের কি হয়েছে? সামিরা তখন উত্তরে বলে যে হঠাৎই অজ্ঞান হয়ে গেছে। নীলা চৌধুরী দ্রুত পাশের একটি হসপিটালে সালমান শাহকে নিয়ে যায়, কিন্তু সেখানে মৃত ঘোষণা করে। আশ্চর্যজনক বিষয়, অজ্ঞান হয়ে পড়েছে, আবার হসপিটালে আসার সাথে সাথে মৃত ঘোষণা করলো। নীলা চৌধুরী বিশ্বাস করতে পারেনি, সেখান থেকে ট্রান্সফার করে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যান। ঢাকা মেডিকেল কলেজের ডাক্তারও ঠিকই তাকে মৃত বলে ঘোষণা করে। নীলা চৌধুরী এ পর্যায়ে সামিরাকে জিজ্ঞাসা করেছিল, বারবার জিজ্ঞাসা করছিল আমার সালমানের কি হয়েছে, আমি মূল বিষয়টা জানতে চাই। সামিরা এক পর্যায়ে বলে সালমান শাহ গলায় দড়ি দিয়েছিল। নীলা চৌধুরী বিষয়টা বিশ্বাস করতে পারেনি। বিশ্বাস করবে কি করে, মায়ের মন তো সঠিকটাই তো বিশ্বাস করতে হবে। আসামি রিজভীর বয়ান মতে।
আজিজ মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিতভাবে ওই বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়।
তারপরে ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে, সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন আহ সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে। এরপরে আমরা ওইখানে ড্রিঙ্ক করি, চা সিগারেট সবসময় চলতেছিল, ওইগুলো কন্টিনিউ চলতেছিল। তারপর আমরা বাসা থেকে বের হয়ে আসি।
সবকিছুই একদম প্ল্যান অনুযায়ী সাজানো গোছানো ছিল।
সালমান শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমি রুবি এখানে ভেগে আছি, আমি ভেগে আছি এই কেস শেষ যেন যেন না শেষ হয়, আমি যেভাবে পারি আমি যেন ঠিক মতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন।
এই বয়ানটাকে আমরা বিশ্বাস করছি কেন? কেন বিশ্বাস করছি তার কয়েকটা আলামত বলি। সেখানে পাওয়া গেছিল ক্লোরোফর্মের বোতল, সিরিঞ্জ এবং সালমান শাহ রুমের পর্দা ছেঁড়া ছিল। তার মানে বোঝা যাচ্ছে সেখানে অনেক ধস্তাধস্তি হয়েছে, ঠেলাঠেলি হয়েছে, গুতাগুতি হয়েছে। সালমান শাহের শরীরে অনেক আঘাতের চিহ্ন পাওয়া গেছিল। সেখানে অন্য ব্র্যান্ডের সিগারেটের পোছা পাওয়া গেছিল, যেখানে সালমান শাহ একমাত্র মালবোরো সিগারেট খাইতেন। বুঝতে তো পারছেন। তারপরে রমনা থানায় মামলা হলো এগারো জন আসামির নাম করে। এরপরে ধাপে ধাপে অনেক সময় কেটে গেল, দীর্ঘ উনত্রিশ বছর। কিন্তু যারাই এখানে রিপোর্ট করতে গেছে তারাই একই কথা বলছে, সালমান শাহ আত্মহত্যা করে। ঘটনা যে আলমতটা সম্পূর্ণই হত্যা, এখানে আত্মহত্যার কোনো সুযোগ নাই। যে দড়িতে সালমান শাহ আত্মহত্যা করছে বলে বলা হয়েছিল সে দড়িটাও নর্মাল ছিল। ইভেন সালমান শাহকে পোস্টমর্টমের জন্য যে ডোম, ডোমও বলছিল এটা কোনো আত্মহত্যার আলামত সালমান শাহের ভিতরে নাই, এটা রীতিমতো হত্যা। একটা তথ্য সূত্রে জানা যায় সালমান শাহের এই কেসটাকে ঢাকার জন্য শুরু থেকে শেষ অবধি এখনো পর্যন্ত যত পরিমাণ টাকা খরচ করা হয়েছে তা দিয়ে দুইটা পদ্মা সেতু তৈরি করা যেত। কি বুঝলেন? হিউজ পরিমাণ টাকা প্রত্যেকটা সেক্টরে ঢেলে দেওয়া হয়েছে, যার কারণে এই কেসটা কোনোভাবে অগ্রগতি হয়নি। দু হাজার পঁচিশ সালে কিছুদিন আগে একটি কোর্ট কেসটাকে হত্যা কেস হিসেবে গ্রহণ করছে এবং সাতই ডিসেম্বরের ভিতরে এই তদন্ত রিপোর্টটা জমা দেওয়ার জন্য বলা হয়েছে। দেখা যাক আমরা সঠিক আহ বিচার পাই কিনা। দেশের জনগণ তাকায় আছে কবে সালমান শাহের এই সঠিক তদন্ত হবে এবং সঠিক বিচারটা হবে। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। আশা করছি আমরা সঠিক বিচারও পাবো এবং যারা অপরাধী তারা সঠিকভাবেই তাদের শাস্তিটা পাবে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।